যে সকল সরকারি চাকরিজীবীরা সম্পদের হিসাব বিবরণী তৈরি করছে তার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি সম্পদ বিবরণী তৈরি করতে যে সকল ছোট ছোট সমস্যার সম্মুখীন হতে হয় তার সমাধান দিব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক ছোট ছোট সমস্যার সমাধান পেয়ে থাকবেন। একজন সরকারি চাকরিজীবী তার সম্পদের হিসাব বিবরণী তৈরি করতে যে সকল সমস্যার সম্মুখীন হতে পারে তা নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সরকারি কর্মচারীদের সম্পদ হিসাব বিবরণী দাখিল করার সঠিক নিয়ম। এই ভিডিওতে অনেকে কমেন্টের মাধ্যমে তাদের বিভিন্ন রকম সমস্যার কথা উল্লেখ করেছেন। তাদের এই সমস্যার সমাধান নিয়ে আজকে আমার এই ভিডিওটি। একজন লিখেছেন, স্যার, ফর্ম জমা দেওয়ার সময় কি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে? আপনি যখন আপনার সম্পদের বিবরণী দাখিল করবেন সেখানে কোনো রকম ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। একজন লিখেছে, আমার স্বামী আলাদা ব্যবসা করে, সে আলাদা আয়কর দেয়, আর আমি সরকারি চাকরিজীবী, সে আমার উপর নির্ভরশীল নয়। আমি জানতে চাই আমার সম্পদ বিবরণীতে স্বামীর সম্পত্তির হিসাব লিখতে হবে কি না। আপনারা যদি সরকারি কর্মচারীদের সম্পদ হিসাব বিবরণী ফর্মটি ভালোভাবে পড়েন সেক্ষেত্রে দেখতে পারবেন পরিবারের সদস্য অর্থাৎ স্বামী, স্ত্রী, ছেলে মেয়ের সম্পদের হিসাব অবশ্যই দিতে হবে। এখানে পরিবার বলতে স্বামী, স্ত্রী, ছেলে মেয়েকে বোঝানো হয়েছে। এখানে বাবা মা, ভাই বোন পরিবারের মধ্যে পড়ে না। তাই তার স্বামীকে অবশ্যই সম্পদের হিসাব বিবরণী তার হিসাব বিবরণীতে দিতে হবে। এখানে আরেকজন লিখেছে, স্ত্রী সরকারি কর্মচারী, স্বামী আলাদা ব্যবসা করে, আলাদা ট্যাক্স ফাইল আছে, প্রতি বছর আয়কর দেয়, তার নিজের নামে সঞ্চয়পত্র আছে, সে স্ত্রীর উপর নির্ভরশীল নয়। এখন আমি জানতে চাই স্ত্রীর সম্পদ হিসাব বিবরণীতে স্বামীর সম্পত্তির হিসাব লিখতে হবে কিনা। অবশ্যই লিখতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ কমেন্ট। একটি দাগে আমার নামে পাঁচ কাঠা জমি আছে, সেখানে বাবার নামে আড়াই কাঠা এবং আমার নিজের নামে আড়াই কাঠা জমি রয়েছে, তাহলে এটি কিভাবে লিখব? এবং আরেকটি দাগে আট শতক জমি আমার নিজের নামে আছে, তাহলে কিভাবে লিখব? এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, আপনি যদি কোনো সম্পত্তির মালিক হন, ধরেন আপনি পাঁচ শতক সম্পত্তির মালিক, এটি আপনার এবং আপনার পিতা অথবা আপনার ভাইয়ের সাথে একত্রে নেওয়া, অর্থাৎ দুজনেরই নাম এখানে অন্তর্ভুক্ত রয়েছে। সেক্ষেত্রে আপনি এখানে মালিকানার ধরন দিবেন যৌথ মালিকানা, এখানে নিজ দেওয়া যাবে না। অর্থাৎ দুজন, তিনজন, চারজন মিলে যদি কোনো সম্পত্তি আপনার থেকে থাকে সেক্ষেত্রে মালিকানার ধরন দিতে হবে যৌথ মালিকানা, আর এখানে সম্পূর্ণ সম্পত্তির পরিমাণটি দিতে হবে। যদি দশ শতক হয় দশ শতকেই দিয়ে দিতে হবে।
আর আপনার নিজ নামে যে সম্পত্তি রয়েছে সে সম্পত্তি অবশ্যই নিজ লিখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কমেন্ট হচ্ছে, জমি উত্তরাধিকার সূত্রে পেলে অর্জনের তারিখ লিখলেই হবে নাকি মূল্য লিখতে হবে? আপনি যদি উত্তরাধিকার সূত্রে কোনো জমি পেয়ে থাকেন সেক্ষেত্রে মূল্য আপনি দিতে পারেন অজানা। আরেকজন একটি কমেন্ট করেছে, আমার বাবা আমার নামে বারো শতক কৃষি জমি হেবা দলিল করে লিখে দিছে, এটা অর্জনের ধরন কি লিখব? মুসলিম সম্প্রদায়ের জন্য এই হেবা অর্থাৎ দানপত্র দলিল, এই দলিল কোনো কিছুর বিনিময় নয়, কেবলমাত্র সন্তুষ্ট হয়ে এই রূপ দান করা হয়, তাই এর অর্জন মূল্য দিবেন দান। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট হচ্ছে, স্বামী স্ত্রী দুজনেই চাকরিজীবী হলে একই ফর্মে স্বামী স্ত্রী সম্পদের হিসাব দিতে হবে। স্বামী স্ত্রী যদি সরকারি চাকরিজীবী হয় সেক্ষেত্রে স্বামী তার সম্পদ বিবরণীতে স্ত্রী সহ নিজের সম্পদের হিসাব দিবে, আর স্ত্রী তার সম্পদ বিবরণীতে তার নিজের সম্পত্তি সহ তার স্বামীর সম্পদের হিসাব দিবে। আরেকজন কমেন্ট করেছে, আমার নামে কোনো জমি নেই, বাবার নামে যৌথভাবে ব্যাংক থেকে ছয় লাখ টাকা লোন নিয়ে একটি একতলা বিশিষ্ট বিল্ডিং করা হয়েছে, এখন এই তথ্য কিভাবে দেখাবে? কেউ যদি লোন নিয়ে কোনো বিল্ডিং করে থাকে অথবা কোনো প্রতিষ্ঠানের থেকে লোন নিয়ে থাকে সেক্ষেত্রে সে গ অংশে লোন হিসাবে দেখাবে। জিপিএফ থেকে ঋণ কি উল্লেখ করতে হবে? আপনি যদি জিপিএফ থেকে ঋণ নিয়ে থাকেন সেক্ষেত্রে গ অংশে এটি প্রদর্শন করবেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট হচ্ছে, টিনের নাম্বার দেওয়া কি বাধ্যতামূলক নতুন চাকরিজীবীদের ক্ষেত্রে? আপনার যদি টিন আইডি না থাকে সেক্ষেত্রে আপনি আপনার হিসাব বিবরণীতে কি করবেন? এই হিসাব বিবরণীতে টিন নাম্বার দেওয়া বাধ্যতামূলক করা হয়নি, তবে আপনাকে যেহেতু বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন জমা দিতে হবে সেক্ষেত্রে আমার হিসাবে একটি টিন খুলে তারপর টিন নাম্বারটি দেওয়া বাঞ্ছনীয় হবে। একজন কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছে, বাবা মারা গেছে দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে, জমি এখনো ভাই বোনদের মধ্যে বন্টন করা হয়নি, সেক্ষেত্রে জমির পরিমাণ কিভাবে দিব? যদি আপনাদের মাঝে অবন্টিত জমি থেকে থাকে, অর্থাৎ যা এখনো বন্টন হয় নাই, সেক্ষেত্রে আপনার হিসাব বিবরণীতে এই জমির পরিমাণ উল্লেখ না করাই ভালো। যেহেতু আপনার নিজ নামে এখনো জমিটি হয়নি সেক্ষেত্রে এখানে অবন্টিত জমিগুলো না দেখানোই উত্তম। সম্পদের হিসাব বিবরণী তৈরি নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ইনশাল্লাহ তার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির মাধ্যমে আপনি যদি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।